উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর পেকুছড়া এলাকায় ফরেস্ট ল্যান্ডে আশ্রয় নেওয়া বাঙালি উদ্বাস্তু পরিবারগুলোর খবর নিতে অবশেষে ঘটনাস্থলে গেলেন প্রশাসনের উচ্চ পদস্থ আধিকারিকরা সহ জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী এবং স্থানীয় বিধায়ক বিনয় ভূষণ দাস। তবে কোনো সমাধানের পথ খুঁজে পেলেন না তারা। উদ্বাস্তু পরিবারের লোকজনদের স্বার্থে দীর্ঘ আলোচনাক্রমে কোনো সমাধান হয়নি, বাড়ছে জল্পনা।
গত শনিবার পানিসাগর পেকুছড়া এলাকা সরকারি বনভূমিতে বসত বাড়ি করার জন্য হঠাৎ করে কাঞ্চনপুর থেকে উদ্বাস্তু প্রায় 15টি বাঙালি পরিবার দখল নিতে শুরু করে তাঁবু ঘর তৈরি করে। এই ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি করে পানিসাগর মহকুমা বন দপ্তরের কর্মীরা সেখানে গিয়ে তাদের বলপূর্বক উচ্ছেদের চেষ্টা করে। পরবর্তীতে উদ্বাস্তুরা এদিন রাতভর গভীর জঙ্গলে খোলা আকাশের নিচে রাত্রি যাপন করেন। বিষয়টি পরদিন বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হলে নজরে আসে জেলা প্রশাসন সহ স্থানীয় বিধায়কের। রবিবার বিধায়ক বিনয় ভূষণ দাস ওই এলাকা পরিদর্শন করার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, হঠাৎ করে কী কারণে কাঞ্চনপুর থেকে তারা সেখানে এলেন বিষয়টি পরিষ্কার নয়। তাছাড়া পেকুছড়ার ওই এলাকাটি যেহেতু বন দপ্তরের অধীনে, তাই এই বিষয়ে তিনি কোনো কমেন্ট করতে চান না। তবে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, যদি তারা কাঞ্চনপুর থেকে সরকারিভাবে ট্রান্সফার নিয়ে পানিসাগর পঞ্চায়েত এলাকায় বসবাস করতে চায়, তাহলে 6 শতক করে ভূমি দেওয়া যেতে পারে, যেটা সরকারি নিয়ম রয়েছে। অন্যথায় তিনি ফরেস্ট ল্যান্ড নিয়ে কোনো কমেন্ট করতে চান না।
যে কাঞ্চনপুরের ওই সাইড থেকে কিছু জনগণ এখানে আইছে, লোকজন আইছে যারা অসহায় অবস্থায়, এখানে তারা পার্মানেন্টলি সেটেল করতে চায়, তাদের বাড়িঘর ছাড়িয়ে এখানে পালাই আইছে, যে কোনো সমস্যা আছে তাদের মধ্যে। তাই আমি খবর পেয়ে আজকে আইলাম, আইয়া কথা কইলাম সবার সাথে, দেখলাম যে এই ল্যান্ডটা তো ফরেস্ট ল্যান্ড, এটা ডিপার্টমেন্টের ব্যাপার, ডিপার্টমেন্ট তাদের বাসস্থান দিব কি দিত না। আর ডিপার্টমেন্টের ব্যাপারে আমার তো নো কমেন্টস, আমি তো কিছু বলতে পারবো না কি করবে না করবে তারা। তা প্রশ্ন হইছে যে যারা যদি এইভাবে কোনো উদ্বাস্তু কেউ থাকে বা যাদের কোনো বাড়িঘর, নিজস্ব বাড়িঘর নাই, জমি জমা নাই, তারা তো ল্যান্ডলেস, ভূমিহীন। সেই হিসাবে আমার পানিসাগর এরিয়ার যদি কোনো বাসিন্দা হয় বা তারা যদি ট্রান্সফার করে ওইখানে যদি আমার পঞ্চায়েতে, পানিসাগর এরিয়ার পঞ্চায়েতে যদি তারা সেটেলমেন্ট নেয়, তাহলে 6 শতক করে ভূমি সরকারিভাবে দিতে পারি আমি। এবার যেমন রুয়াতে আমরা এখানে প্লট করে করে রাখছি, প্লটে মানুষ বসাইতেছি, আরও জায়গা আছে প্রচুর। তাহলে আমি হয়তো 6 শতক জায়গা দেওয়ার জন্য আমি এসডিএম রে আমি রিকোয়েস্ট করব।
অন্যদিকে জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী বলেন, উদ্বাস্তুদের সাথে প্রশাসনিক আলোচনা চলছে, প্রশাসনের কাছে সাহায্য চেয়েছেন ভূমিহীন পরিবারগুলো, তাই প্রশাসনও তাদেরকে সাহায্যের জন্য চেষ্টা করছে।
এইদিকে এই সংবাদ সংগ্রহ পর্যন্ত পুলিশ প্রশাসন ঘটনাস্থলে নিরাপত্তা বাহিনী মোতায়েন করে রাখার খবর পাওয়া গিয়েছে। এইদিকে খবর পেয়ে বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকেরাও ঘটনাস্থলে এসে উদ্বাস্তু পরিবারগুলোর সঙ্গে আলোচনাক্রমে সমস্যা নিরসনে যেতে পারেননি বলে খবর। জানা গেছে, উদ্বাস্তুদের মধ্যে পাঁচজনের এক প্রতিনিধি দলকে পানিসাগর মহকুমা শাসকের কার্যালয়ে ডাকা হলেও তাদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা ক্রমে সমস্যার সমাধান হয়নি বলে সাংবাদিকদের মুখোমুখি উদ্বাস্তু পরিবারগুলির পক্ষে জানান এক মহিলা।
কবে আইছো এখানে?
কালকে আইছি।
কালকে? কালকে কয়টার দিকে আইছো?
5টা, 6টার দিকে।
আচ্ছা।
মানে সন্ধ্যা অন্ধকার হয়ে গেছে, টাইম তো আর কোনো শিওরলি কোন যায় না।
তোমরা কিভাবে জানলায় যে এখানে খালি জায়গা আছে, এখানে আইয়া আমরা ঘর বানাইয়া থাকবো? তোমরা এটা কই থেকে জানছো, কিভাবে জানছো, কেমনে আইছো?
এটা তো জানি আর প্রায় আজকে 5-6 বছর থেকে। হ্যাঁ। ধর্মনগর দুর্গাপূজা টুজা এটা তাই। হ্যাঁ। এইনে তানের লগে পরিচিত বা ধর্মনগর আমার আত্মীয় আছে, বলে দেখতেছে এই ভালো জায়গা কোনো দিকে আছে নি। তারা কয় ভালো জায়গা এটা কই পাইতে, ভিতর দিকে জায়গা তো পাইবে, এটা রাস্তাঘাট পাইবে নি। মানুষে তো কয় ফেকিছড়া জায়গা আছে। এখন কিরকম জায়গা তো জানি না, দেখো এটাত গিয়া বইতে হারনি।
এইদিকে সোমবার পর্যন্ত কোনো সমাধান হয়নি বলেও খবর পাওয়া গিয়েছে। এখন দেখার বিষয়, ভূমিহীনদের প্রতি রাজ্যে প্রতিষ্ঠিত সুশাসনের সরকার কী ভূমিকা গ্রহণ করে। Bureau report, headlines Tripura national.